এই বউয়ের পাও ধরে ক্ষমা চাই নাও, ঠিক আছে? লাস্ট পর্যন্ত আমার বউয়ের পা পর্যন্ত ধরা লাগিছে ভাই। কি করবো আমি বলেন, আপনারাই বলেন, এই জীবন ছুঁয়ে লাভ আছে? এই জীবন আমি রাখবো না, এই জীবন থাকার থেকে না থাকা ভালো ভাই, আমি মরে যাবো ভাই। এই সময় আমি এখন কি করবো বলেন? আপনারা আমার জায়গায় হলে কি করতেন? প্রেম করে বিয়ে করছিলাম ভাই, ভালোবেসে বিয়ে করছিলাম। 5-6 বছর হচ্ছে সংসার করা। আমার একটা বাচ্চা আছে। বাচ্চার দিকে যখন তাকাই তখন মানে কি করবো, আমি সিদ্ধান্ত বদলে ফেলে দিই। অনেকের কাছে কাজ করবো চাই, অনেকের কাছে ভাই আমাকে একটা কাজ দেন আর একটা থাকার জায়গা দেন ভাই। আমি ফেসবুকে পোস্টও করেছি ভাই, কেউ আমাকে থাকার জায়গা দেয় না, কেউ দেয় না। আজকে হয়তো ভিডিও দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, কিন্তু কষ্টটা কেউ হয়তো দেখবেন দেখা পর্যন্তই, তারপর সবাই ভুলে যাবে। আমার জীবন শেষ ভাই। আপনাদের কাছে জোরহাত ভাই, আপনারা কেউ এ ভুল করেন না ভাই, রিলেশন করে বিয়ে করেন না ভাই। এই 5-6 বছর সংসার করার পর যদি আসে আজকে এই পর্যায়ে দাঁড়ায়, আমি এখন কি করব বলেন? বলে দেন, আপনারাই বলে দেন আমাকে। আমার তো একবারই ইচ্ছা করে বিষ খাই নিজের জীবন দিয়ে দিই, আবার যখন বাচ্চার কথা মনে হয় তখন আপনারাই বলে দেন এখন কি করবো আমি, আমার কি করা উচিত এই সময় বলেন, কি করা উচিত আমার? আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করেছি শুধু এই জন্যে যে আমি আপনাদের কাছ থেকে কিছু ভালো সাজেশন পাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কাছে আজকে আমি একটা দুঃখের কথা শেয়ার করতে আসছি। তো এতদিন আমি ভালোই ছিলাম, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করতাম, সবই ভালো ছিল, পরিবারে সবই ভালো ছিল। কিন্তু হঠাৎ করে কয়েকদিন থেকে মানে কি বলবো, আর কিছু নাই। তো কাহিনীটা হলো এরকম, হঠাৎ করে আমার মানে বউয়ের সাথে একটা গন্ডগোল। গন্ডগোলটা শুরু হলো এভাবে যে আমি ঘুমাইছিলাম রাত্রেবেলা, সকালবেলা জাগে দেখি বাড়ির ভিতর মানে কথা বলিচ্ছে, অনেকে অনেক রকম কথা বলিচ্ছে। তো আমার কানে যখন পড়লো তখন আমি উঠে বাইরে গেলাম।
বাইরে যাওয়ার পর দেখলাম আমার ভাই তার বউয়ের সাথে আলোচনা করছে যে ঢাকাত যাবে, কে বলছে না ঢাকাত যাওয়া হবে না। এই শুনতে শুনতে মানে আমি বললাম যে ঢাকাত যাওয়ার দরকার নেই, তো এখানে দরকার হলে গার্মেন্টস, ওই গার্মেন্টস যেগুলা মেশিন পাওয়া যায়, একটা মেশিন কিনে দাও, এখানেই চালাক। যদি মেশিন চালানোর শখ থাকে এখানেই চালাক। তাহলে ওই ব্যবসা বাদ দিলাম কেন? না, আমার ওটা সমস্যা, এই জন্য আমি বাদ দিছি। যাই হোক, আমি এটা করেছি, এটাই করি। তো হঠাৎ করে আমাকে চাপ দিতে লাগে, ওটা করিস না কেন, হে করি হ্যান ত্যান, মানে বহুত কিছু কথাবার্তা উঠে। তো এক পর্যায়ে আমার ভাই আমাকে, মানে ছোটো ভাই জ্ঞান দিতে লাগে যে মেলা মরদ দিয়ে গেছি এসে হ্যান ত্যান, মানে মুখ খারাপ করে গালাগালি করতে লাগে, ঠিক আছে। তারপর আমার রাগ উঠে যায় যে ছোটো ভাই আমাকে এভাবে বলল। রাগ ওঠার পরে আমি ওখান থেকে মুখ খারাপ করছি যে স্যারের বাল তোরা থাক এখানে, আমি চলে যাচ্ছি। এই কথা বলে আমি আমার ঘরে দিছি। ঘরে যাওয়ার পর আমার ঘরে খাটে বসার পর চেয়ার আছে সাইডে একটা, চেয়ারটা আমি এভাবে হাত দিয়ে জোরে ধাক্কা মারছি, ধাক্কা চেয়ার পড়ে গেছে নিচে, ঠিক আছে। পড়ে যাওয়ার ক্ষেত্রে যে পানির জাগ আছে সামনে, জাগটা কাত হয়ে যায়, পানি পড়ে গেছে নিচে। তো আমি ওখানে বসে আছি, কিছুক্ষণ পর আমার স্ত্রী আসছে, আসার পর যে মানে চেঁচাচেঁচি শুরু করে দিছে যে আসো দেখো দেখো এলা কি শুরু করছে, তোমাকে বেটা এলা কি শুরু করছে, দেখো এলা অত্যাচার কে সহ্য করবে, আমি এই যারার ভাত খাবো না, এই বিজরমার ভাত খাবো না, সবসময় অত্যাচার করে, এস করে সে করে। এরা কিন্তু কোনো গণ্ডগোল নাই, মানে হঠাৎ করে মানে গালাগালি শুরু করতে লাগছে। তখন আমি চুপ করে আছি, তো তারপরে আমি চুপ করে আছি। তারপর আমার দাদি আসলো, আসে আমার দাদিও বকাবকি শুরু করতে লাগলো, তোর আবার কী হলো, ওটা ইয়ার্কি হচ্ছে, ইয়ার্কি মার তোমার কথা হচ্ছে, হতে হতে উঠে আসতে এলা করবো কে। যখন নানান রকম কথা বলতে লাগলো, আমার মানে মন মেজাজ খারাপ হয়ে গেল। তখন আমি মুখ খারাপ করছি যে ভোসা এলা ভোসার ফেসাল বাদ দাও, দিয়ে যদি ভালো কিছু বলার থাকে বলো, না হলে বলো না, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পর আমি শুয়ে আছি, আমার দাদি বারবার আসে আমার কাছে যে উঠ, উঠে এটা কর সেটা কর। আমার রাগ ধরেছে, আমি শুয়ে আছি। শুয়ে থেকে শুয়ে থেকে আমার দাদি বারবার আসতেই আছে যে উঠ, উঠে কাজ কর সে কাজ কর, ঠিক আছে। আমি কোনো কাজ করিনি, আমি শুয়েই আছি। তারপর এক সময় মানে আমার বউ ওই আসে শুয়ে পড়ছে নিচে, নিচে শুয়ে পড়ে কান্দাকাটি শুরু করে দিচ্ছে। তা আমি বললাম কী হয়েছে? পেটের ব্যথা হয়েছে। তখন আমার দাদি একটা গ্যাসের বড়ি এনে দিল, গ্যাসের বড়ি খাইছে। খাওয়ার পর কিছুক্ষণ পর ওই আমার বাচ্চা আছে একটা, বাচ্চার হাতে কয় পাঠাইছে, যায় তোমার বাবাকে বলো যে আমাকে ওষুধ এনে দিক, ঠিক আছে। যখন ওষুধ এনে দেওয়ার কথা আমার কাছে আমার ছেলে বলে, তখন আমি বললাম তোমার মায়ের তো মেলা কেউ আছে, কোনো সমস্যা হলে তাদের সাথে শেয়ার করে না, আমার সাথে শেয়ার করে, আমার সাথে শেয়ার করে না, তাদের সাথে শেয়ার করে। যাই হোক, তো তাদের কাছে যায় বলো কে ওষুধ এনে দিবে দিক, ঠিক আছে।
তো এ কথা বলার পর তখন রাগে গেল, রাগে যায় এখানে ওখানে ফোন দেয়, মায়ের কাছে ফোন দেয়, আমার বাপের কাছে ফোন দেয়। দেওয়ার পর মানে আমি চিন্তা করলাম যে এক ওষুধ এনে দিই, গন্ডগোল করার দরকার নেই, ওষুধটা এনে দিই। আমি বাজারে গেলাম, ওষুধ আনায় দিলাম, ওষুধ আর খায় না। না, আমি আর ওষুধ খাবো না, ওষুধ ফেলায় দেয়, ঠিক আছে। তারপরে আমার বাপ আসছে, আমার বাপের সামনে এখন মানে বাবা করতে লাগছে যে এই যারা আর ভাত খাবো না, যারা আমাকে মারে ফেলবে, আমি মরে গেলে ওষুধ আনে দিব না, এ দিব না, এরকম নানান রকম কথা উঠছে। তখন সবার মানে এমন চোটপাট, ঠিক আছে, এমন একটা চোটপাট যাতে মানে মানে লাঠি নিয়ে আসে, কখনো দাও নিয়ে আসে, আমাকে মেরে ফেলবে, ঠিক আছে, যে তুই বউয়ের সাথে সবসময় লাগিস কেন, এ করিস কেন, আমাকে মেরে ফেলবে, এমন অবস্থা। মানে বাপও আসে, ভাইও আসে, আর মানে এমন এমন গাল, মানে কী বলবো, মানে গালগুলো আমার মুখে মুখে আনতে সমস্যা হচ্ছে, ঠিক আছে, এলা গাল সবার সামনে বলা যাবে না, এমন এমন গালাগালি করছে। তো এখন এই পর্যায় থেকে বের হয়ে আসার পর যাই হোক, লোকজন আরও লোকজন জড়ালো যখন, তখন মানে আমার ভিতরটা কি হচ্ছে সেটা আমি জানি, ঠিক আছে, যে কিছুই না, যে সামান্য সামান্য একটু ইয়ার থেকে মানে এত দূর পর্যন্ত গড়ালো যে জিনিসটা, ঠিক আছে। তাহলে এই মুহূর্তে আমি কি করব বলেন? যখন লোকজন জড়লো তখন মানে এক এক লোক এক এক কথা বলে, ঠিক আছে, এক এক মানে সবাই তো জানে বউ ভালো। তো রাত্রেবেলা যখন অনেক লোকজন জড়ে গেছে, ঠিক আছে, অনেক অনেক লোকজন জড়ে গেছে, এই এক কথা বলে, ওই এক কথা বলে, এই সময় মানে আমার মাথায় আসে না যে আমি কি করব, ঠিক আছে। লাস্টে সবাই কেউ বলে এই বউয়ের পাও ধরে ক্ষমা চাই নাও, ঠিক আছে। লাস্ট পর্যন্ত আমার বউয়ের পা পর্যন্ত ধরা লাগিছে ভাই, কি করবো আমি বলেন, আপনারাই বলেন, এই জীবন ছুঁয়ে লাভ আছে? এই জীবন আমি রাখবো না, এই জীবন থাকার থেকে না থাকা ভালো ভাই, আমি মরে যাবো ভাই। এই সময় আমি এখন কি করব বলেন? আপনারা আমার জায়গায় হলে কি করতেন? প্রেম করে বিয়ে করছিলাম ভাই, ভালোবেসে বিয়ে করছিলাম, 5-6 বছর হচ্ছে সংসার করা। আমার একটা বাচ্চা আছে, বাচ্চার দিকে যখন তাকাই তখন মানে কি করবো, আমি সিদ্ধান্ত বদলে ফেলে দিই। অনেকের কাছে কাজ করবো চাই, অনেকের কাছে ভাই আমাকে একটা কাজ দেন আর একটা থাকার জায়গা দেন ভাই। আমি ফেসবুকে পোস্টও করেছি ভাই, কেউ আমাকে থাকার জায়গা দেয় না, কেউ দেয় না। আজকে হয়তো ভিডিও দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, কিন্তু কষ্টটা কেউ হয়তো দেখবেন দেখা পর্যন্তই, তারপর সবাই ভুলে যাবে।
আমার জীবন শেষ ভাই। আপনাদের কাছে জোড়হাত ভাই, আপনারা কেউ এই ভুল করেন না ভাই, রিলেশন করে বিয়ে করেন না ভাই। এই 5-6 বছর সংসার করার পর যদি আসে আজকে এই পর্যায়ে দাঁড়ায়, আমি এখন কি করব বলেন? বলে দেন, আপনারাই বলে দেন আমাকে। আমার তো একবারই ইচ্ছা করে বিষ খাই নিজের জীবন দিয়ে দিই, আবার যখন বাচ্চার কথা মনে হয় তখন আপনারাই বলে দেন এখন কি করব আমি, আমার কি করা উচিত এই সময় বলেন, কি করা উচিত আমার? আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করেছি শুধু এই জন্যে যে আমি আপনাদের কাছ থেকে কিছু ভালো সাজেশন পাবো।